যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুরি এনে দেয় চুরি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট খেতে চাইলে বাদাম না খেতে চাইলে শুষ্ক ওকে যদি আমার বুকের ভেতরটা দেখতে ভুলি সে শুধু জম দাগ আর তিলটুকুর দেখে চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন এটুদণ্ডটাও পাকানো কুজু হয়ে হাঁটে ভয়ে ভয়ে রাস্তা পার হয় বন্ধুদের আটাই আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর সব চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে ও আমার প্রেমিক ওর সাথে দুটো প্রথম ছেড়া মায়ের ব্লাড বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেক ফুলের নাম জানে না জানে না মিসেজি কোন দেশের নদী বোঝে না কবিতা কিভাবে লিখতে হয় অঙ্কেও কাছে কাল যখন আমি মুখের উপর থেকে পান পাতা সরিয়ে পরের চোখে চোখ রাখব পশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষত চিহ্ন ছাদে যাব সে হয়তো তখন অনেক কিছুই জানবে বুঝবে হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবেন নিখুঁত কোন ছবি কিশোরীরা মুগ্ধ হবে পৃথীরা নষ্টাল আমিও বিকেলের চাহের আটটায় বলে দেব ও আমার প্রেমে